সাবলিমেশনের ক্ষেত্রে যেটা সব থেকে বেশি হট আইটেম যেটা আমরা বলি সেটা হলো মাগ। মাগের মধ্যে এখানে দেখছেন ভ্যারাইটিস অফ মাগ রয়েছে, ফ্রেম পেয়ে যাবেন। এগুলো fifteen fifteen heat press machine with auto open machines রয়েছে, এলইডি ফ্রেম আমরা বলে থাকি। এখানে নিচে দেখুন বিভিন্ন ভ্যারাইটিস অফ, এগুলোকে আমরা গ্লাস ফ্রেম বলি বা B L frame. Automatic capless machine আছে, তো অনেকটা আয়রন বেসের মতো, মানে ধরুন ছোটোখাটো যদি কলারে কোনো রকম প্রিন্ট বা কিছু করার থাকে এই মেশিনটা পারচেস করে আপনারা কাজ করতে পারেন। এখানে রয়েছে মেটাল শিট, মেটাল শিটও কিন্তু আপনারা বারো চব্বিশ সাইজের পেয়ে যাবেন। এটাকে আমরা fifteen fifteen heat press machine বলে থাকি। এটা ফিফটিন ফিফটিন রয়েছে, এটা টাচ স্ক্রিন রয়েছে। স্কুল ব্যাগ এই মিডল পোর্শনে কিন্তু আপনারা কাস্টমাইজ প্রিন্টিং করে বিক্রি করতে পারেন। কুশনস রয়েছে, বাচ্চাদের পান্ডা কুশনস রয়েছে, ম্যাজিক কুশনস রয়েছে। আমরা সিঙ্গেল মাগ প্রেস মেশিন বলে থাকি। সিপার বটলসের কত ভ্যারাইটিস দেখুন, দেখতেই পাচ্ছেন। এগুলো বেসিক্স রয়েছে, ক্রিস্টাল ফ্রেমও অ্যাভেলেবেল রয়েছে ভ্যারাইটিস অফ শেপের। কলার কুলটি বা ড্রাই ফ্রুটের উপরও কিছু অপশনস পেয়ে যাবেন, পলি কটনের মধ্যে অপশনস পেয়ে যাবেন, পলিস্টারের মধ্যে অপশনস পেয়ে যাবেন। এটা একটা রয়েছে zipper press machine, sublimation ink, তার সাথে সাথে পেপার পেয়ে যাবেন, সাবলিমেশন হিট টেপ। মেশিনে যে পার্টসগুলো খারাপ হয়ে থাকে সেই পার্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। নমস্কার, আমার নাম সঞ্চিতা দে, কোম্পানির নাম রয়েছে মোটিভেট বক্স। মোটিভেট বক্সের আপনারা এসেছেন আজকে কলকাতা ব্রাঞ্চে। আমাদের কাজ রয়েছে আমরা বিভিন্ন রকম কাস্টমাইজ গিফটিং এর প্রোডাক্টসের যে সমস্ত প্রোডাক্টসগুলো মেকিং হয় সেই মেকিং এর ভিডিও মানে মেশিনস এবং মেটেরিয়ালস, র মেটেরিয়াল যেটা আমরা বলি কাঁচামাল, সেই মালগুলো আর মেশিনসগুলো আমরা ইম্পোর্ট এবং হোলসেল প্লাস রিটেল হয়ে থাকে। যারা ভাবছেন কাস্টমাইজ বিজনেসের ব্যবসা শুরু করবেন, নতুন ধরনের কিছু ব্যবসা করবেন, বা টি শার্টসের ওপর প্রিন্ট করে বিক্রি করবেন বা মাগের ওপর প্রিন্ট করে বিক্রি করবেন বা বিভিন্ন রকম ফ্রেমের ওপর, কুশানসের ওপর প্রিন্ট করে বিক্রি করবেন, তারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের কাছে varieties of heat press machine পেয়ে যাবেন, ডিটিএফ মেশিন পেয়ে যাবেন, লেজার মেশিন পেয়ে যাবেন, ভ্যারাইটিস অফ প্রোডাক্টস পেয়ে যাবেন, বিভিন্ন varieties of raw product, raw material যেটা হয়ে থাকে। যেরকম আপনার কোয়ান্টিটি থাকবে সেই রকম আপনি নিতে পারেন, যেরকম আপনার মানে নিড যেটা থাকবে আপনার যত পিসের আপনারা তত পিস পারচেস করতে পারেন আমাদের কাছে। তো আমাদের কলকাতা ব্রাঞ্চের অ্যাড্রেসটি রয়েছে sixty Vivekananda road, Girish park. যদি কেউ ভায়া মেট্রো আসেন, গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নেমে দু মিনিট ওয়াকিং ডিস্টেন্স। যদি কেউ ধরুন হাওড়া বা শিয়ালদা কানেক্টেড হয়ে আসছেন, হাওড়া থেকে হাওড়া থেকে নেমে ট্রেন থেকে আপনারা বাস পেয়ে যাবেন গিরিশ পার্ক মোড় থেকে নেমে দু মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আর যদি শিয়ালদা হয়ে আসেন মানিকতলা ভায়া আসতে হবে। আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া রয়েছে।
নাম্বার দেওয়া।
আর দ্বিতীয়ত হলো আমরা অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি করে থাকি প্রোডাক্টস, মেশিন এটসেট্রা। যেরকম যেরকম আপনার রিকোয়ারমেন্ট হবে সেরকম অনুযায়ী আমরা আপনাকে প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবো। ট্রান্সপোর্ট, বাস, কুরিয়ার যেভাবে আপনি চাইছেন সেভাবে পারবেন। বাট অবশ্যই আমরা কাস্টমারকে এটা সাজেস্ট করে থাকি, যেহেতু আপনি একটা নতুন বিজনেস করবেন, যদি পসিবল হয় আপনারা আমাদের তিনটে ব্রাঞ্চে ভিজিট করতে পারেন, কলকাতা, দিল্লি বা নয়ডা, যে কোনো ব্রাঞ্চে ভিজিট করে এসে বসে ফিজিক্যালি প্রোডাক্টসগুলো দেখে, মেশিনস কীভাবে ইউজ হচ্ছে সেটা দেখে আপনারা নিতে পারেন।
একদম এক্সপিরিয়েন্স করে নিতে পারবে।
একদমই তার। আর এই সমস্ত যে সমস্ত কাস্টমাইজ কাজ থাকে সেটা আপনি যেইটাই যেই প্ল্যাটফর্মটাই বাছুন না কেন, কাস্টমাইজ কাজের যে কোনো কাজ করতে গেলে আপনাকে ফটোশপ ডিজাইনিংটা জানতে হয়।
হুম একদম।
ফটোশপ ডিজাইনিং যদি জেনে যান, বাকি রয়েছে যা প্রসিডিওর, যেমন মেশিন চালানো, মেশিনে যে ট্রেনিংটা হচ্ছে, যে টেম্পারেচার টাইমের মধ্যে কন্ট্রোল করে কিভাবে একটা প্রোডাক্টকে আপনারা কাস্টমাইজ করে তুলছেন, তার কি প্রসিডিওরটা রয়েছে সেটা আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হুম হুম
বাট আপনাকে শুধুমাত্র ফটোশপ ডিজাইনিংটা জানতে হবে, বাকি প্রসিডিওরটা আপনারা আমাদের থেকে জেনে যাচ্ছেন। আর আফটার পারচেসিং প্রোডাক্টস আপনাদের অনেক সময় এটা মাথায় থাকে, যারা অনেক কাস্টমার রয়েছে অলরেডি হয়তো ফটো মিডিয়া স্টুডিওর সাথে যুক্ত আছেন, তার সাথে সাথে একটা এটাও অ্যাড করে নিচ্ছেন, অনেকেই আছেন, তো তাদের কাছে অলরেডি একটা কাস্টমার বেস থাকে, অসুবিধা হয় না হয়তো তাদের বিক্রি করতে।
হুম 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 হুম
বাট কিছু কাস্টমার বা কিছু কাস্টমার এমনও আছে যে তাদের হয়তো একটা ব্যবসা চলছে, তার সাথে সাথে এটা জুড়ে দিচ্ছেন, তো আলটিমেটলি একটা বেস কিন্তু রয়েছে।
একদম।
বাট যারা একদম বিগিনিং মানে বিগিনার রয়েছেন, স্টার্ট করছেন ফার্স্ট টাইম এই সমস্ত গিফটিংয়ের কাজ, তাদের ক্ষেত্রে কি হয় যে অনেক সময় অফলাইন বা অনলাইনে, বিশেষ করে অফলাইনে মার্কেট করে ওই সেইভাবে কাস্টমার পাওয়াটা পসিবল হয় না শুরুতেই। তো এখনকার টাইমে যেমন আপনারাও আমার এই ভিডিওটা দেখছেন বা দাদা চ্যানেলে আমাদের প্রচুর ভিডিও রয়েছে এর আগেও, তো আপনারা গিয়ে দেখতেও পারেন।
প্রচুর আছে। হুম
সেই সমস্ত ভিডিওস যে আপনারা দেখছেন সেটাও অবশ্যই কিন্তু অনলাইনেই দেখছেন।
হুম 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 হুম
তো যে কোনো প্রমোশন রিলেটেড যদি আপনি অনলাইনে যত ভালো করবেন তত বেশি আপনার প্রোফাইলটা রিচ হবে, কাস্টমার জানতে পারবে। শুধু একটা এলাকার মধ্যে সীমিত আপনার বিজনেসটা থাকছে না, আপনার বিজনেসটা অল ওভার ইন্ডিয়াতেও মানে ছড়িয়ে যাচ্ছে।
থাকবে না। হুম
আপনি যদি পরিষেবা দিতে পারেন যে অবশ্যই আপনার বিজনেস বাড়লে আপনি সেটা অল ওভার ইন্ডিয়াতেও কাজ করতে পারবেন।
ঠিক।
তো সেক্ষেত্রে এই যে আপনার বিজনেসটাকে কিভাবে একটা অনলাইন পোর্টালে হাইলাইট করতে হচ্ছে, তার যে প্রসিডিউরটা রয়েছে, যেটাকে আমরা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বলে থাকি, বা আপনার অনলাইনে একটা ওয়েবসাইট বানিয়ে দেওয়া, আপনার লোগো তৈরি করে দেওয়া, প্লাস আপনার কিভাবে কি আপনার এরিয়াতে কিছু পজিটিভ লিডস আপনাকে জেনারেট করে দেওয়া, এবং আপনার অ্যামাজন, মিশো, ফ্লিপকার্ট এই সমস্ত যে ই কমার্স ওয়েবসাইটগুলো রয়েছে যেগুলো খুব পরিমাণে প্রযোজ্য, মানে মানুষ ভালো খুব ইউজ করে থাকেন, এই সমস্ত ওয়েবসাইটে আপনার প্রোফাইল তৈরি করে দেওয়া, সেটা লিস্টিং করে দেওয়া, আপনার যদি জিএসটি ফাইলিং করতে হয় সেটাকে সাহায্য করা, এই সমস্ত প্রসিডিওর আমরা করে থাকি।
হুম মার্কেটিং। হুম আচ্ছা, এটা আপনারা তোমরা সাহায্য করে দেবে।
হ্যাঁ, আমরা সাহায্য করে দেবো, ঠিক আছে।
অসাধারণ, অসাধারণ।
তো শুধুমাত্র আপনাকে যেটা জানতে হবে সেটা হলো ফটোশপ আর ডিজাইনিং, এর বাইরে যে সমস্ত প্রসিডিউর রয়েছে আপনারা যদি চান আমরা সমস্তভাবে আপনাদের সাহায্য করতে পারি, একদমই তাই।
পুরো হেল্প তোমাদের থেকে পাবে। ওকে,
তো চলুন দেখে নেওয়া যাক কি কি মেশিনস আর মেটেরিয়ালস নিয়ে আমরা কাজ করি। অলরেডি যেমন বললাম দাদা চ্যানেলে ভিডিও রয়েছে, তারপরে যারা নতুন দর্শক রয়েছেন তাদের জন্য অবশ্যই দেখানো।
সাবলিমেশন হলো গিয়ে সব থেকে কম কস্টিংয়ের কাস্টমাইজ গিফটের প্রোডাক্টস হয়।
একদম।
তারপরে যদি কিছু হয় সেটা আপনার ডিটিএফ। এবার এখনকার টাইমে ম্যাক্সিমাম মানুষই ফেব্রিকের ওপর কাজ করতে চান, তো তখন ফেব্রিকের বিশেষ করে যেমন পুজো আসছে সামনে, আমরা জানি যেটা সব থেকে বড় উৎসব কলকাতা বা ওয়েস্ট বেঙ্গলে পুজো আসছে, দিওয়ালি আসছে, মানে পরপর পরপর অনুষ্ঠান আসছেই, রয়েছেই অকেশন।
হুম, দিওয়ালি আসছে।
এই টাইমে অনেক মানুষই হয়তো নতুন বিজনেস শুরু করছেন, বিজনেস শুরু করে অনেকেই হয়তো ফেব্রিকের উপর মেইন ফোকাস দিচ্ছেন। অনেক ইনকোয়ারি আমাদের কাছে এরকম আসছে যে ডিটিএফ এর উপর, ডিটিএফ এর ডাইরেক্ট আপনারা চাইলে প্রিন্টার নিতে পারেন, কনভার্ট প্রিন্টার, যেখানে একটু অ্যামাউন্টটা কম থাকে, কাস্টমারের বাজেটের মধ্যে চলে আসে। আবার অনেকেই যারা একটু অ্যামাউন্ট বেশি দিয়ে একটু চাইলে পরে ডাইরেক্ট মেশিনও নিতে পারেন, এ ফোর এ থ্রি মেশিনও আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আর সাবলিমেশনের তো কস্টিং সব থেকে কম। সাবলিমেশনের varieties of heat press machine রয়েছে, সাবলিমেশন প্রিন্টার রয়েছে, এ ফোর রয়েছে, এ থ্রি রয়েছে, four colour, six colour, all are available. চলুন আমি কিছু বেসিক প্রোডাক্টস আপনাদের দেখিয়ে দিই।
হ্যাঁ।
সাবলিমেশনের ক্ষেত্রে যেটা সব থেকে বেশি হট আইটেম যেটা আমরা বলি সেটা হলো মাগ। মাগের মধ্যে এখানে দেখছেন ভ্যারাইটিস অফ মাগ রয়েছে। হোয়াইট মাগের মধ্যে চার পাঁচটা কোয়ালিটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ম্যাজিক মগ রয়েছে, ইন মেটালিক মগ রয়েছে, গ্লাস মগ রয়েছে, ইনার কালার রয়েছে, বিভিন্ন ভ্যারাইটিস, হার্ট হ্যান্ডেল রয়েছে, গ্লিটার মগ রয়েছে, প্যাচ মগ রয়েছে, কনিক্যাল শেপ মগ রয়েছে, বিয়ার মগ রয়েছে, ফ্রস্টেড গ্লাস মগ রয়েছে, প্রচুর ভ্যারাইটিস অফ মাগ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে রয়েছে ফ্রেম, দেখুন ভ্যারাইটিস অফ ফ্রেম পেয়ে যাবেন, এগুলো এলইডি ফ্রেম আমরা বলে থাকি। এখানে রয়েছে ম্যাজিক মিরর, ম্যাজিক মিররেরও প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। এখানে নিচে দেখুন বিভিন্ন ভ্যারাইটিস অফ, এগুলোকে আমরা গ্লাস ফ্রেম বলি বা বিএল ফ্রেম, এগুলোরও প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন। তার সাথে সাথে এখানেও রয়েছে বিভিন্ন এলইডি ফ্রেম, এলইডি ফ্রেমের প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এখানে কিচেন্সের ভ্যারাইটিস পেয়ে যাবেন, এমডিএফ আছে, অ্যাক্রিলিক আছে, পলিমার আছে, মেটাল আছে, এলইডি আছে, ভ্যারাইটিস আছে। তার সাথে সাথে এখানে বিভিন্ন রক ফ্রেম অ্যাভেলেবেল রয়েছে, গ্লসি আছে, সমস্ত রক ফ্রেমই আমাদের কাছে গ্লসি থাকে। টাইলস আছে চার চার টু বারো আঠেরো সাইজ অবধি টাইলসও পেয়ে যাবেন। এগুলো কিন্তু সবকিছুই সাবলিমেশন কোটিং করা প্রোডাক্টস, তার ফলে প্রিন্ট হচ্ছে। এখানে রয়েছে মেটাল শিট, মেটাল শিটও কিন্তু আপনারা বারো চব্বিশ সাইজের পেয়ে যাবেন। চাইলে বাল্ক অর্ডার হলে আমরা কাটিং করে আপনাকে প্রোভাইড করতে পারি।
ওকে।
এটা রয়েছে দেখুন স্কুল ব্যাগ, বাচ্চাদের স্কুল ব্যাগ, এই মিডল পোর্শনে কিন্তু আপনারা কাস্টমাইজ প্রিন্টিং করে বিক্রি করতে পারেন। এখানে বিভিন্ন ভ্যারাইটিস অফ ক্যাপ রয়েছে, দেখুন ক্যাপেরও কালার অপশনস পেয়ে যাবেন আমাদের কাছে, ইনক্লুডিং হোয়াইট কালারও পাবেন। এখানে কুশনসের ভ্যারাইটিস পেয়ে যাবেন, ফার কুশনস রয়েছে, বাচ্চাদের পান্ডা কুশনস রয়েছে, ম্যাজিক কুশনস রয়েছে, ভ্যারাইটিস পেয়ে যাবেন। এবার দেখুন এখানে সিপার বটলস, সিপার বটলসের কত ভ্যারাইটিস দেখুন, দেখতেই পাচ্ছেন। এগুলো বেসিক্স রয়েছে six hundred M L, seven fifty M L, তারপরেও নজল সিপার রয়েছে, ইগল স্ট্র রয়েছে, বাচ্চাদের রয়েছে, এটা রয়েছে ইনসুলেটেড টেম্পারেচার সিপার রয়েছে, কোলা বটল রয়েছে, ট্রাভেল মাগ রয়েছে। টেম্পারেচার সিপারের আমাদের কাছে ফোর কালার অপশনস আছে। হোয়াইট এখানে দেখুন একটা, যেটা ভেতরে যে টেম্পারেচারটা সেটা উপরে শো হচ্ছে, আর এটাতে সাবলিমেশন হবে। তাছাড়াও ব্লু পেয়ে যাবেন, রেড পেয়ে যাবেন, পিঙ্ক পেয়ে যাবেন এবং ব্ল্যাক পেয়ে যাবেন। এবার এই চারটে যে কালার অপশনসগুলো রয়েছে এগুলোর মধ্যে আপনারা লেজারের লেজার এনগ্রেভিং করতে পারেন, আইদার আপনারা ইউভি ডিটিএফ স্টিকার দিয়েও কাজ করতে পারেন।
ওকে,
এখানে দেখুন বিভিন্ন ভ্যারাইটিস অফ রোটেটিং ল্যাম্প রয়েছে, ক্রিস্টাল ফ্রেমও অ্যাভেলেবেল রয়েছে ভ্যারাইটিস অফ শেপের। এগুলো বিভিন্নভাবে লাইট চেঞ্জিং হয়ে থাকে। চাইলে আপনারা এটাতে ব্যাটারি ইউজ করতে পারেন, আইদার ইউএসবি কেবল দিয়েও কাজ করতে পারেন। সবগুলো এটাতেই, এগুলো কিন্তু নন সাবলিমেশন প্রোডাক্টস। জাস্ট পেছনে আপনার ফটো লাগিয়ে আপনি এটা এটা কাজ করতে পারেন। দেখুন ব্যাক সাইডে ফটো লাগানোর অপশনস আছে, নর্মাল ফ্রেমের মতো খুলে এই শেপের ফটো লাগিয়ে কাজ করতে পারেন।
একদম।
আর এখানেও রয়েছে বিভিন্ন type of L E D frame, M D F L E D frame, M D F L E D ফ্রেমেরও বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে, বিভিন্ন শেপস রয়েছে, প্রচুর কিছু অ্যাভেলেবেল রয়েছে। আর নিচে রয়েছে দেখুন এখানে বিভিন্ন রোটেটিং ল্যাম্প রয়েছে, রোটেটিং ল্যাম্পের বিভিন্ন সাইজ, বিভিন্ন শেপ, বিভিন্ন অ্যাভেলেবেল রয়েছে। এর বাইরেও আমাদের ফেব্রিক আইটেমে কিছু থাকে। ফেব্রিক আইটেম যেমন বলে দিই, যেমন সাবলিমেশন সমস্ত ফেব্রিকে হয় না, মিক্স মানে পিওর কটন আর ডার্ক কালার, এই দুটোতে সাবলিমেশন ইঙ্ক ট্রান্সফার হয় না, তার জন্য ডিটিএফ তো অপশনস রয়েছেই। আর আমাদের কাছে যেগুলো অ্যাভেলেবেল থাকে সেগুলো কলার কুলটি বা ড্রাই ফ্রুটের উপরও কিছু অপশনস পেয়ে যাবেন, পলি কটনের মধ্যে অপশনস পেয়ে যাবেন, পলিস্টারের মধ্যে অপশনস পেয়ে যাবেন, ড্রাই আর আপনাদের মিক্স কটন তো পেয়েই যাচ্ছেন। আর যদি আপনারা চান, আপনারা যেটা বলে পিওর কটন যদি চান, সেটাও আমাদের কাছে অপশনস রয়েছে, আপনাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আপনারা যে কোনো ব্রাঞ্চের থেকেই আপনারা পেয়ে যাবেন, দিল্লি, নয়ডা, কলকাতা অ্যাভেলেবেল রয়েছে। এ তো বেসিক্স তো মেশিনস আমি দেখিয়ে দিলাম, যে মানে প্রোডাক্টসগুলো দেখিয়ে দিলাম যে কী কী প্রোডাক্টস নিয়ে কাজ হয়।
প্রোডাক্ট
এর বাইরে আপনারা ইঙ্ক পেয়ে যাবেন, সাবলিমেশন ইঙ্ক, তার সাথে সাথে পেপার পেয়ে যাবেন, সাবলিমেশন হিট টেপ, যেটা সাবলিমেশন প্রিন্টিংয়ে মানে হিট টেপ লাগছে প্রিন্টিংয়ের জন্য, এই মেটেরিয়ালসগুলো যেগুলো প্রিন্টের জন্য লাগে সেগুলো পেয়ে যাবেন। তার সাথে সাথে মেশিনে যে রিকুইপমেন্টগুলো রয়েছে, মেশিনে যে প্রোডাক্টসগুলো খারাপ হয়ে যায়, পার্টসগুলো, যেমন টেম্পারেচার কন্ট্রোলার, যেটা এরকম কন্ট্রোলার হোক বা এই কন্ট্রোলার, তার সাথে সাথে এই প্যাডগুলো, মাগের যে প্যাডগুলো থাকে, নর্মাল যে সিলিকন প্যাড বা ট্যাফলন শিট থাকে, এই সমস্ত পার্টসগুলো, মানে মেশিন যেহেতু কোনো ওয়ারেন্টির মধ্যে থাকে না, সমস্ত কিছু চাইনিজ হয়, তো মেশিনে যে পার্টসগুলো খারাপ হয়ে থাকে সেই পার্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
বাহ,
আর তার সাথে সাথে প্রিন্টারেরও কিন্তু কোনো ওয়ারেন্টি থাকে না। তার রিজন একটাই, প্রিন্টারের যে আসল যে অরিজিনাল ইঙ্কটা, সেই ইঙ্কটা কিন্তু সাবলিমেশনের জন্য কাজে লাগে না, কারণ এই ইঙ্কটা কিন্তু আলাদা ইঙ্ক। তার ফলে আমরা যেই কটাই প্রিন্টার পারচেস করি ভেন্ডার থেকে, উইদাউট সাবলিমেশন ইঙ্ক পারচেস করা হয়।
একদম।
আর একটা যে কোনো প্রিন্টারের কোম্পানি কিন্তু ইঙ্কের ওপর ওয়ারেন্টি দেয়, প্রিন্টারের ওপর ওয়ারেন্টি দেয় না।
তো যখন আপনারা ওই ইঙ্কটা ইউজ করছেন না, কোনো কোম্পানি আপনাকে ওয়ারেন্টি দেবে না, আমাদেরও দিচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা সাবলিমেশন ইঙ্ক দিয়ে যেহেতু ইউজ হচ্ছে, আর সাবলিমেশন ইঙ্ক ছাড়া এই ইঙ্কে তো ট্রান্সফার হবে না, তো এই জন্য প্রিন্টারেরও কোনো ওয়ারেন্টি আপনারা পাবেন না।
একদম।
তার ফলে স্পেসিফিক্যালি কিছু কিছু মডেল রয়েছে যেগুলো আমাদের এত বছরের মানে এনকোয়ারিতে আমরা দেখেছি যে কিছু কিছু মডেল যেগুলো রয়েছে যেগুলোর ফিডব্যাক is very good, সেই সমস্ত মডেলগুলোই আমরা কাস্টমারকে সাজেস্ট করি, সেগুলোই আপনারা পারচেস করতে পারেন, তো ভালো ফিডব্যাক আপনারা পাবেন। মানে এই আজ নিচ্ছেন কাল খারাপ হবে এই জিনিসটা অবশ্যই হবে না, আপনার চলবে ভালোই, ঠিক আছে। তো চলুন এবার কিছু মেশিনস দেখিয়ে দিই আমি। মেটেরিয়ালস তো হলো, এবার তো মেশিনস দরকার, কারণ আরেকটা কথা, মেটেরিয়ালস আপনারা আমাদের কাছে সারা বছর পাবেন, যখন আপনার নিড হবে তখনই পাবেন, কারণ আমরা সমস্ত রকম ডিটিএফ এর র মেটেরিয়াল, সাবলিমেশন যে সমস্ত র মেটেরিয়াল থাকে, তার সাথে সাথে লেজারের যা সমস্ত মেটেরিয়ালস লাগে, আর কর্পোরেট গিফটিংয়েরও এই সমস্ত মেটেরিয়ালসের আমরা হোলসেলার এবং ইম্পোর্টার সব প্রোডাক্টস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওকে, একদম প্রোডাক্টসও পাচ্ছেন।
মেশিন তো পাচ্ছেই, সাথে প্রোডাক্টও পাচ্ছে।
এবার মেশিনের মধ্যে যেটা স্টার্টিং মেশিন সেটা হলো এটা, এটাকে আমরা সিঙ্গেল মাগ প্রেস মেশিন বলে থাকি। এটার মধ্যে যে সমস্ত মাগগুলো আমি দেখালাম, ছোট মগ আর কিছুটা কনিক্যাল শেপের মগ ছাড়া বাকি মোটামুটি ইলেভেন ওজেডের নাইনটি নাইন পার্সেন্ট ইলেভেন ওজেডেরই মগ হয়, যত ভ্যারাইটিস থাকে। খুব এক দুটো এদিক ওদিক, একটা সিক্স ওজেড একটা কনিক্যাল এরম শেপ হয়, সেগুলোর আলাদা আলাদা প্যাড থাকে। বাট সিঙ্গেল মাগ প্রেস নিয়ে যদি কেউ ব্যবসা শুরু করতে চান তাহলে এইটা আপনারা নিতে পারেন, সিঙ্গেল মাগ প্রেস মেশিন। এটা সব থেকে কম দামের মেশিন, এটার প্রাইস থাকে সাড়ে তিন হাজার টাকা। সাড়ে তিন হাজার টাকা থেকে আপনারা heat press machine পেয়ে যাবেন আমাদের কাছে। সেটা রয়েছে সিঙ্গেল মাগ প্রেস মেশিন। এর সাথে একটা প্রিন্টার নিয়ে কিছু বেসিক র মেটেরিয়াল নিয়ে কাজ শুরু করতে পারেন। এটা একটা দেখুন রয়েছে, এটাকে আমরা fifteen fifteen heat press machine বলে থাকি। এটা ফিফটিন ফিফটিন রয়েছে, এটা টাচ স্ক্রিন রয়েছে, এর টেম্পারেচার বডিটা না, এটা টাচ স্ক্রিন রয়েছে। দেখুন এটারও কিন্তু টেম্পারেচার বডি আছে, বাট এটা কিন্তু টাচ স্ক্রিন না, এটা বাটন সিস্টেম রয়েছে।
ওকে,
এটা একটা এক্সট্রা দুটো ফিচার্স আছে, এক হলো টাচ স্ক্রিন, সেকেন্ড হলো এটা ড্রয়ার মেশিনস আছে। মানে ধরুন অনেক সময় কি হয়, প্রোডাক্টটা রাখতে গিয়ে হয়তো কোনোভাবে হাত বা কিছু লেগে গেলে, কারণ যেহেতু প্রচুর হিটে কাজ হয়, তো মেশিন যখন হিট হবে না, এই পার্সেন্টটা হিট হবে, এই পার্সেন্ট এই পুরো বডিটা হিট হয়ে যাবে, মানে ভালো আপনার মিনিমাম থ্রি হান্ড্রেড টু এইটটিতে হিট হয়ে যাচ্ছে, তো বুঝতেই পারছেন কতটা হিট হচ্ছে। তো অনেক সময় কি হয়, প্রোডাক্ট রাখতে গিয়ে যদি আমাদের হাত বা কিছু লেগে যাচ্ছে, তার জন্য যদি আপনি একটু বাজেট বাড়ান তাহলে ড্রয়ার মেশিন নিয়ে কাজ করতে পারেন।
ওকে,
তো এটা একটা এক্সট্রা ফেসিলিটি রয়েছে এই মেশিনটার, প্লাস এটা একটা টাচ স্ক্রিন রয়েছে। এর বাইরে আরো কিছু ভ্যারাইটিস মেশিনস আমি দেখিয়ে দিচ্ছি। সিঙ্গেল মেশিন আগে দেখাচ্ছি। এটা একটা রয়েছে zipper press machine. Zipper press মানে ইন্ডিভিজুয়ালি সিপার আপনার যে কটা যে কোনো টাইপের সিপার আপনার এর ভেতর ভরে প্রিন্ট করে কাজ করতে পারেন। সবার কিন্তু ইন্ডিভিজুয়ালি টেম্পারেচার কন্ট্রোলার রয়েছে। এটা একটা রয়েছে দেখুন six six level press machine বলি এটাকে আমরা। ছোটোখাটো যদি কোনো আপনার লোগো বা কিছু প্রিন্ট করা থাকে, তাহলে পরে আপনারা এই মেশিনসে কাজ করতে পারেন। এটা একটা রয়েছে ক্যাপলেস মেশিন, এটা অটোমেটিক ক্যাপলেস মেশিন আছে, সব সিঙ্গেল সিঙ্গেল মেশিন এগুলো।
একদম
এটা একটা মেশিন রয়েছে দেখুন, এটাকে আমরা মিনি heat press machine বলি। এটা কিন্তু অনেকটা আয়রন বেসের মতো, মানে ধরুন ছোটোখাটো যদি কলারে কোনো রকম প্রিন্ট বা কিছু করার থাকে, এই মেশিনটা পারচেস করে আপনারা কাজ করতে পারেন। এটা রয়েছে batch printing machine with two mould plus die cutter আপনাকে ইউজ করতে হবে। ফর্টি ফোর এবং ফিফটি এইট এম এম এর দুটো মোল্ড আপনারা পেয়ে যাবেন।
একদম
সিঙ্গেল মেশিনের মধ্যে আরও দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে fifteen fifteen heat press machine, fifteen fifteen heat press machine with auto open machines রয়েছে। যে একটা ফিফটিন ফিফটিন আমি দেখালাম, এটা রয়েছে অটো ওপেন রয়েছে, উইথ ড্রয়ার রয়েছে, প্লাস টাচ স্ক্রিন রয়েছে। এটার একটা এক্সট্রা ফিচার্স আছে, সেটা হলো এটা অটো ওপেন মেশিনস আছে।
ওকে,
আর এর বাইরেও ফিফটিন ফিফটিনেরও আরও তিন চারটে ভ্যারাইটিস থাকে, একটা একদম বেসিক নর্মাল মেশিন থাকে, তারপরেও আরও পাঁচ সাতটা ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। এবার আসি sixteen twenty four. Sixteen twenty ফোরের মধ্যে দেখুন এখানে রয়েছে সিক্সটিন টোয়েন্টি ফোর, এটা রয়েছে auto open machines, auto open machines. এটার এটার মধ্যেও আপনারা পাঁচ সাতটা ভ্যারাইটিস পেয়ে যাবেন, auto open with touch screen রয়েছে এটা। তার পাশে এখানে রয়েছে একটা normal sixteen twenty four machine, এখানে রয়েছে একটা normal sixteen twenty four machines.
বাহ,
Sixteen twenty ফোরের মধ্যেও আপনারা পাঁচ সাতটা ভ্যারাইটিস আমাদের কাছে তো অ্যাভেলেবেল পেয়েই যাবেন। এগুলো রয়েছে সিঙ্গেল মেশিন। এর বাইরে থার্টি টোয়েন্টি মেশিনসও পেয়ে যাবেন, যেটা বড় সাইজ হয়, sixty forty double head machines, এগুলো সব অ্যাভেলেবেল থাকে। এবার আসি কম্বো মেশিনস, কারণ মানে এইগুলোতে কি হয়, সিঙ্গেল সিঙ্গেল কাজ হচ্ছে। ফ্ল্যাট প্রেসে যেমন অনলি ফ্ল্যাট আইটেমের কাজ হবে, মাগ প্রেসে অনলি মাগ আইটেম, সিপারও করতে পারবেন, দুবার করে ঘুরিয়ে করতে হয়।
ওকে,
সিপার প্রেসে অনলি সিপার আইটেম, ক্যাপ প্রেসে অনলি ক্যাপ আইটেম। বাট একটা এমন মেশিনস আছে যার সাহায্যে আপনারা এখানে সমস্ত প্রোডাক্টসে হিট প্রেস করে বিক্রি করতে পারেন একটা মেশিনসের।
একটা মেশিনে, ওকে,
সেটা রয়েছে এটা, এটা রয়েছে five in one machine. Five in one মেশিনের মধ্যে দুটো মাগের এক্সটেনশন, একটা ক্যাপের এক্সটেনশন, একটা প্লেটের, একটা ফ্ল্যাট বডি। এটা টোটাল পাঁচটা এক্সটেনশন নিয়ে হয়। এই মেশিনটারও পাঁচ ছটা ভ্যারাইটিস পাবেন। একটা উইথ ড্রয়ার আছে, একটা উইদাউট ড্রয়ার আছে, একটা মেন গ্রিন রয়েছে, একটা হেভি ডিউটি রয়েছে। এর মধ্যেও পাঁচ সাতটা ভ্যারাইটিস পাবেন। এই মেশিন আর প্রিন্টার নিয়ে আপনারা সব একসাথে কাজ শুরু করতে পারেন। ভ্যারাইটিস সমস্ত প্রোডাক্টসে হিট প্রেস করে বিক্রি করতে পারবেন।
একটা মেশিনে,
একদমই তাই। তো এই কাজটা ভ্যারাইটিস তো প্রচুর পাবেন। এর বাইরে মেশিন তো আরও আছে, ডিটিএফ কনভার্ট প্রিন্টার রয়েছে, ডিটিএফ এর সব ডাইরেক্ট মেশিনস রয়েছে, প্লাস আপনাদের লেজার মেশিন রয়েছে, লেজার কাটিং রয়েছে, এনগ্রেভিং, বোথ মেশিনস অ্যাভেলেবেল রয়েছে। তো অবশ্যই বলবো অফিসে আসুন, এসে বসে ভিজিট করুন, কথা বলুন, আরও ভালোভাবে আমরা গাইড করে দেবো কিভাবে কি কাজ হচ্ছে না হচ্ছে।
একদম একদম। দিদি ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, ভিডিওটা শেষ করার আগে তুমি যদি অ্যাড্রেসটা আরেকবার বলে দাও।
হ্যাঁ একদম। আরেকবার বলে দিচ্ছি, sixty Vivekananda road, Girish Park. Via যদি মেট্রো আসেন তিন নম্বর গেট থেকে নেমে গিরিশ পার্কে দু মিনিট ওয়াকিং ডিস্টেন্স বিবেকানন্দ রোডের দিকে। যদি আপনারা হাওড়া হয়ে আসেন, হাওড়া থেকে একটা বাস গিরিশ পার্ক মোড়ে নেমে দু minute walking distance Vivekananda road. Sealdah থেকে এলে মানিকতলা হয়ে আসতে হবে, মানিকতলা থেকে গিরিশ পার্কে আপনারা অটো পেয়ে যাবেন। গিরিশ পার্ক ডমিনোজের পাশেও বলতে পারেন। কর্ণাটক ব্যাংক আছে নিচে, তার ঠিক ফার্স্ট ফ্লোরে আমাদের অফিস। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবেই।
হ্যাঁ,
কল বা হোয়াটসঅ্যাপ করুন, আমরা আরও ভালোভাবে আপনাদের গাইড করে দেবো।
একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম খুব ভালোভাবে গাইড করে দেবো, সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
ওকে, তাহলে যদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম একদম, নমস্কার।
নমস্কার।